দুর্বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম,
দুর্বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম।
দুর্বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম, দুর্বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম, দুর্বাদল ঘন শ্যাম।
আচ্ছা, এই বাড়ির মালিক কে আছে একবার ডেকে দিন না, কিছু কথা আছে আমার। বাড়ির মালিক কে আছে ডেকে দিন না, কিছু কথা আছে। হ্যাঁ? আমি এখানে কথা বলছি না, দাদা ভাই তো বাড়ির মালিক, তবে এখানে কথা আমি বলছি না। ভগবান পৌঁছে গেছেন ভক্তের বাড়িতে, যিনি আমাদের একজন মালিক, জগৎ মালিক, ওপরে একজন আছেন, হ্যাঁ, বিপদ ভঞ্জন মধুসূদন, সেই ভগবান বিঠল দেব তিনি গেছেন ভক্তের বাড়িতে। গিয়ে দেখছে কি লক্ষ্মীপ্রিয়া দ্বার দেশে বসে আছে। লক্ষ্মীপ্রিয়াকে দেখতে পেয়ে বলছে বাড়ির মালিক কে আছে। এখন লক্ষ্মীপ্রিয়া মনে মনে ভাবছে, বাবা যে দুবেলা দুমুঠো খেতে পায় না সে বাড়ির মালিক হলো কবে থেকে? যাই হোক, বলছে যখন একবার গিয়ে ডেকেই দিই। যেই না ভেতরে প্রবেশ করেছে, স্বামীটা একেবারে ভজনে মগ্ন। নব দোর্বাদল ঘনশ্যাম ঘনশ্যাম,
নব দুর্বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম,
দুর্বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম,
দুর্বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম, দুর্বাদল ঘন শ্যাম, ঘন শ্যাম, দুর্বাদল ঘন শ্যাম।
স্বামী, স্বামী গো, জানো বাইরে না একটা খুব সুন্দর ছেলে এসেছে, বলছে তুমি নাকি বাড়ির মালিক। ও লক্ষ্মীপ্রিয়া, আমি আবার কবে থেকে বাড়ির মালিক হলাম গো? হ্যাঁ, কই কি আমাকে বাড়ির মালিক করে ডাকছে কই? চলো দেখি একবার বাহিরে। যেই না বাইরে গেল, গোরা কুমোর দেখলো কি একটা খুব সুন্দর ছেলে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ গো বাবা, কে তুমি? নাম কি তোমার? ভগবান তো ছদ্মবেশে বালক ব্রাহ্মণ রূপে গেছে গো ভক্তের বাড়িতে। ভক্ত চিনতে পারছে না, বলছে কে তুমি, নাম কি তোমার? হ্যাঁ যে কে গো তুমি? বলো বলো বলো। এমন করে এলে আমার ঘরে,
কে গো তুমি এমন করে এলে আমার ঘরে।
কে গো তুমি এমন করে এলে আমার ভাঙা ঘরে?
আজ কে গো তুমি এমন করে এলে আমার ভাঙা ঘরে?
তোমায় দেখে, শোনো শোনো শোনো, তোমায় দেখে, তোমায় দেখে এই মনে হয় যেন কত দিনের কত যুগের আছে পরিচয়।
তোমায় দেখে এই মনে হয় যেন কত দিনে কত যুগে আছে পরিচয়।
কে গো তুমি, কে গো তুমি এমন করে এলে আমার ভাঙা ঘরে?
আজ কে গো তুমি এমন করে এলে আমার ভাঙা ঘরে? কে গো তুমি এমন করে এলে আমার ভাঙা ঘরে? কে গো তুমি এমন করে এলে আমার ভাঙা ঘরে?
হ্যাঁ গো বাবা, কে তুমি, নাম কি তোমার? তো তুমি আমাকে এই বাড়ির মালিক বলে ডাকছো কেন গো, নাম কি তোমার? ভগবান মনে মনে ভাবছে, বাবা ইচ্ছা হলো ভক্তকে একটু কৃপা করব, যদি এখন নামটা আমি বলে ফেলি তাহলে আমি যে ধরা পড়ে যাব। এখন নামটা বললে হবে না, কিন্তু কিন্তু ভাব নিয়ে ভগবান বলছে, আমার নাম, আমার নাম, আমার নাম বিট্টু গো, বিট্টু। ও তোমার নাম বিট্টু? জানো আমার মন্দিরে যে আছে সে হলো আমার বিঠল দেব, আর তুমি হলে বিট্টু। বাহ, তোমার নামের সঙ্গে আমার বিঠল দেবের ভালোই মিল আছে দেখছি, দারুণ মজা হবে। তোমাকে দেখলে আমার বিঠল দেবের কথা মনে পড়ে যাবে। বলে ও ঠাকুর মজা করতে হবে।